Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ মনিকে একদম সাজিয়ে গুছিয়ে মনির জন্মদিনটা পালন করছি। যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। সকালের ভিডিও তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এখন দ্বিতীয় পার্ট তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে না লাগছে অবশ্যই বল। মুরগির মাংস আছে এখানে, কাতলা মাছের তরকারি, ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝোল, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, স্যালাড, ছয় রকমের মিষ্টি, দই, তারপর বাচ্চাদের দেখো রূপোর বাটিতে পায়েস রাখা রয়েছে, আর ওখানে বাচ্চাদের লজেন্স, চিপস এগুলো রেখে দিয়েছি। আর এ দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে সুনি, তারপরে সবাই মিলে সাজিয়েছি আমরা। আর ওখানে বেলুন টেলুন রয়েছে, ভেবেছি পরে দেবো, আর দিতে আর মনে ছিল না, এত বৃষ্টি নেমেছিল। তোমাদের বললাম না যে প্রচুর বৃষ্টি নেমেছিল আজকের দিনটাই, এত বৃষ্টি নেমেছে বলার মতন। এখানে দেখো হালকা হালকা বৃষ্টি নেমেছে, তাও চাদর মাদর সব ভেজা রয়েছে। পরের দিন আবার ধুয়েছি চাদর মাদর। তা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি নামছে, ওইভাবে রান্না টান্না করছে। এখন শুধু লাস্টে ভাতটা বাকি আছে, ভাতটা করছে, দেখতেই পাচ্ছ। এইভাবে বৃষ্টির মধ্যে মনির জন্মদিন করছি। তা আমার এভাবে করার ইচ্ছে ছিল না, আমি ভেবেছিলাম যে পাঁচ তারিখেই করব। তা পাঁচ তারিখে সোমবার পড়েছে, সেদিনে শিবের মাথায় জল ঢালি, তা শ্রাবণ মাস পড়েছে, এর জন্যই আর করলাম না। আর এখানে দেখো মণিকে আশীর্বাদ করছে মা প্রথমেই, তা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দাদা বসে রয়েছে, দাদার কোলে, আগেরবারও দাদার কোলে বসে তারপরে ওকে খাওয়ানো হয়েছিল, এবারও তাই করা হচ্ছে। তা ও তো নেই, ও থাকলে ওকেই বসাতাম, তা এখন দাদা রয়েছে, তাই দাদাই বসে ওকে খাওয়াচ্ছে। বাবা যখন আসবে তখন বাবা কোলে বসিয়ে খাওয়াবে। তা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছ মা আশীর্বাদটা করছে, কেমন লাগছে অবশ্যই বলবে। তা বাবাও করবে, আমার মাও করবে। তা তিনজন করা দরকার, মানে তিনজন কিংবা পাঁচজন, এরকম নিয়ম আমাদের মধ্যে। তোমাদের মধ্যে আছে কি না অবশ্যই বলবে। তা এ দেখো মা আবার হাজার টাকা মা দিয়েছে মণিকে জন্মদিনে, তা কিছু দেয়নি, এর জন্য হাজার টাকা দিয়েছে। আর দেখতেই পারছো। আর এ দেখো মা পায়েস খাইয়ে দিচ্ছে। তা বৃষ্টি পড়ুক যাই হোক না কেন, মনির জন্মদিনটা ভালোভাবে হয়ে গেছে, এটা ভেবে খুব ভালো লাগছিল। তা খুব আনন্দ করেছি, মনিও খুব আনন্দ করেছে। মনির জন্মদিনে মনি খুব আনন্দ করেছে, এটা ভেবে খুব ভালো লাগছিল। আর বাচ্চারা এসেছিলো কয়েকজন, পাড়ার সেরকম বাচ্চা নেই, মা যাদেরকে বলেছিল তারাই এসছে। তারা এসে নিয়ে মনিকে ছোট ছোট গিফট দিয়েছে, সেগুলো পেয়ে খুব খুশি হয়েছে, এটা ভেবে আমার খুব ভালো লাগছিল। সবাইকে বলেছিলাম যে কিছু আনার দরকার নেই, তাও এনেছে। তা মনির হাতে দিয়েছে, মনি তো খুব খুশি হয়েছে, এটা ভেবে আমার খুব ভালো লেগেছে। তা আমার হাতে দিতে চাইছিল, তা আমি বলেছি যে আমার হাতে দেওয়ার দরকার নেই, তোর বোনের হাতে দিয়ে আয়, দেখ বোন খুব খুশি হবে, তাই বলেছি। তা পেয়ে খুবই খুশি হয়েছে। তাই এখানে এখন বাবা আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ। তা বাবা অনেক কিছু এনেছিল, জামা, তারপর মনির প্যান্ট ট্যান্ট সব এনেছে। তা সত্ত্বেও মণিকে আশীর্বাদ করতে আবার একশো টাকা দিয়ে আবার আশীর্বাদ করেছে, দেখতেই পাচ্ছ। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো অবশ্যই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, দেখতে থাকো। কাউকে যে বলবো যে ভিডিওটা ধরে দিতে, কেউ তো সেরকম ধরতে চায় না, এর জন্য আমি যেটুকু পেরেছি তোমাদেরকে সেটুকুই দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তাই দেখো মণি তো খেতেই চায় না, শুধু আলু ভাজা আর এমনি সাদা ভাত শুধু মুখে দিয়েছিল, আর কিচ্ছু মুখে দেয়নি। আর ওই পাঁপড়টা খেয়েছে, এইসবই খাই। তাছাড়া এই দেখো উল্টো পাল্টা কিচ্ছু খাচ্ছিল না, পরে খেয়েছে। তা দেখতেই পাচ্ছ ওই দেখো আলু ভাজা বারবার খাচ্ছে, আর এত হাসি পাচ্ছিল, ও খালি আলু ভাজা খাচ্ছে। মণি আলু ভাজা খেতে খুব ভালোবাসে, এর জন্য আলু ভাজাটাই খেয়েছে, আর সাদা ভাত এমনি মুখে দিয়েছিল, তাছাড়া সেরকম মুখে দেয়নি। তাই দেখো খুব খুশি হয়েছে, দেখো কি হাসছে। তা উলু উলু একাই দিচ্ছ আমার মেয়ে, আমরা উলুলু দেবো কি, আমার মেয়েই উলুলু দিচ্ছে। তা তোমাদেরকে দেখাবো, ওই দেখো দেখতেই পাচ্ছ, ওই দেখো আমার মেয়ে উলুলু দিচ্ছে। শব্দটা আমি শোনাইনি, কেননা আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, হালকা করে দিয়েছি, যদি শোনা যায় তো ভালো, বাচ্চার আওয়াজ তো অতটা ভালো শোনা যাবে না জানি। তা আমার মেয়ের জন্মদিন দু বছর হয়ে যাচ্ছে, আমি তো ভাবতেই পারছি না যে আমার মেয়ে এত তাড়াতাড়ি দু বছর হয়ে গেল। আর এখনও ভাবি যে সেদিনকে নিয়ে আসলাম আমার এই মেয়েটাকে, ছোট্ট মেয়ে কোলের মধ্যে হামাগুড়িও দিতে পারছিল না, কোলের মধ্যেই থাকতো, সেই মেয়ে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। ভাবতে ভাবতে দেখো মেয়েটার দু বছরও পূর্ণ হয়ে গেল। তাই এটা ভেবে খুব ভালো লাগছে যে না দু বছর পূর্ণ হয়ে গেছে। দেখো সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে, ও খাবে না, দেখো কেমন করে এই জিনিসটা শিখেছে হাত নাড়ানোটা। এটা এটা দেখে আমার খুব হাসি পাচ্ছিলো, সবাই হাসছিল।
এই দেখো সবাই এখানে ভাগ নেব। এটা নাতিন, ওটা বড় নাতিন, এটা ছোট নাতিন, এগুলো নাতিন, এটাও ভাগ নেব, এটা বড় ভাগ নেব। এটা এটা সেজো না, সেজো না, সেজো, আর এটা ছোট। তিনজন এসছে। কেন তোকে একটু ভালো করে দেখাই। এই যে কার সাথে কথা বলছিস?
ওরা রানাঘাট থেকে এসছে, আমার বড় ননদের হলো ছেলের বউ, তিনজন এসছে, আর একজন আসেনি। তাই দেখো আমি আবার শাড়ি চেঞ্জ করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। গয়না টয়না ওই রকমই পরা ছিল, শুধু শাড়ি ব্লাউজটা পরে চলে এসেছি। মণিকে কেক কাটানো হবে এর জন্য। তা মণি তো কেক কাটতে চায় না, ওকে কোলে বসিয়ে তারপরে কাটাবো। তা ওকে ওর জন্য দেখো কি সুন্দর একটা ফুল মাথার জন্য এনেছি, যে মাথায় পরলে দেখতে ভালো লাগবে, ছবি টবি তুলবে। মাথার ফুলটা ওকে পরাতে চাইলাম, তা পরলো না, ফেলে একাকার করে দিয়েছে। তারপরে আবার পরাতে চাইলাম, তাও পরেনি। তা এই ফুলটা আমার ভাই এনে দিয়েছিল, তা ওখান থেকে আমি বলে দিয়েছিলাম যে এভাবে এনে দিতে, এভাবে নিয়ে এসেছিলো, কিন্তু ছোট হয়ে গেছিলো একটু। তা আমি আবার নিজের মাথায় পড়েছি, তা তোমরা দেখতেই পারবে যে আমি পড়েছিলাম। তা আমার মা ওকে চেয়ারে বসিয়েছে, ছোট একটা চেয়ার অন্নপ্রাশনে পেয়েছিল, সেই চেয়ারে বসিয়ে দিয়েছে। তা ও বসবে না দেখো। আর দেখো ভাই মাথার মধ্যে ফুলটা দিয়েছে, দেখো ফেলে টেলে একাকার করে দিয়েছে, পড়তেই চাইছে না, ওই মাথার মধ্যে ফুলই নিতে চাইছে না। তারপর কি করব, আমার মাথায় দিয়ে আমি ওকে কেকটা কাটিয়েছিলাম। তা তোমাদেরকে দেখাবো ভাগ্নে বউরা এসে। তা আমি ভেবেছি যে ভাগ্নে বউরা থাকবে, তারপরে কেক টেক কাটবো। তা তার আগেই ভাগ্নে বউরা চলে গেছিলো, বৃষ্টি নামবে বলে তার জন্য ওরা বেরিয়ে পড়েছিল। তা যাওয়ার পথে আবার বৃষ্টি নেমে গেছিলো।
ওদেরকে থাকতে বললাম, একটু থাকলো না। তা এখন মনির কেক কাটবে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো খুব সুন্দর কেকটা হয়েছে, ভাই এনেছে। আর সাথে দেখো ফুলটা এনেছে, গোলাপ ফুল দিয়ে মাথায় দেয় চোরার মতন। তা ও তো পরতেই চায়নি, তোমাদেরকে বললাম। এটার জন্য খুবই কান্নাকাটি শুরু হয়ে গেছিলো। এ দেখো মৃত্তিকা লেখা রয়েছে, আর দেখো হ্যাপি বার্থডে টু you লেখা রয়েছে, স্টার মার ফ্যান চালিয়েছে। আর দেখো সব মনে খুলে খুলে যাচ্ছে। এখানে বাচ্চারা রয়েছে। আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে, ওকে কেমন লাগছে অবশ্যই বলবে। তা কেমন লাগছে অবশ্যই বলবে। এটা ওর বাবা দিয়েছে, অনলাইন থেকে কিনে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। তা ওকে তো অনেকবার পরানোর চেষ্টা করলাম মাথায় ফুলটা দেওয়ার জন্য, তা একটু পড়ছে না, দেখো শুধু ফেলে দিচ্ছে। তারপর কি করব, আমি মাথায় দিয়ে দিয়েছি। তা দেখতে থাকো কেমন লাগে না লাগে। ও তো দেখো আগেই কেক কাটবে, ওই যে বারবার খালি মাথার থেকে ফেলে দিচ্ছে, কেকের মধ্যে পড়েছে, সাইডটা একটু উঠে গেছে। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা সোনা এখন কেক কাটবে দেখো। আর দেখো আমি মাথায় পরে নিয়েছি, আমার কোলে বসিয়ে মণিকে কেক কাটাবো। তা কেমন লাগছে অবশ্যই বলবে। তা এটাই লাস্ট ভিডিও, মনির পার্ট টু ওয়ান তোমাদেরকে দেখিয়েছি, এটা পার্ট টু, এটাই লাস্ট ভিডিও। তারপর অন্য ভিডিও তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কেমন হয়েছে না হয়েছে। তা ভিডিও করা রয়েছে, দেওয়া হচ্ছে না, কেননা এডিট করা হচ্ছে না, ভালো লাগছে না, এর জন্য মন মেজাজ ভালো না, এর জন্য করতে পারছি না। তা কেমন হয়েছে অবশ্যই বলবে, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। আর কি বলতো, ওরা একটু তুলে দিয়েছে, এর জন্যই আমি তো ওখানে বসে রয়েছি, এর জন্য আর তুলতে পারিনি। তা অনেকেই ওখানে বসে রয়েছে, নাতিনরা রয়েছে, তাদের হাত দিয়ে একটু ভিডিওটা তুললাম। তা কেমন হয়েছে অবশ্যই বলবে। ঝটপট লাইক করো, পাশে থেকো, তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। তা তোমাদেরকে বললাম যে আমার মন মেজাজ ভালো না, আমি ভালো নেই, সেটা বলেছি, তোমরা অন্য কিছু ভেবো না। আমার ঠান্ডা লেগেছে, তার জন্যই আমার শরীরটা ভালো লাগছে না, এর জন্য কোনো ভিডিও করতে আমি পারছি না।
তা আমি পরে তোমাদেরকে আস্তে আস্তে ভিডিও করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা আমার অনেক ভিডিও করা রয়েছে, সেই ভিডিওগুলো আমি এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে সেই ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। এর জন্য আগের ভিডিওগুলো আমি কমপ্লিট করে নিই, দেওয়া শেষ করি, তারপরে ভেবেছি যে পরে আস্তে আস্তে আমি ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। আর তা আমার মেয়ে দেখো কেক কেটেছে, খাওয়াবো তা খাচ্ছে না, পরে আবার দেখো আঙুল দিয়ে চেটে চেটে পরে খেয়েছিল, এখন খাচ্ছে না। মনির থেকে ছোট বড় অনেকেই বাচ্চারা রয়েছে, তারা ওর জন্য খা খেলার জিনিস নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে, সেগুলো আর দেখানো হয়নি, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো যদি পারি, মনে থাকে তো তাহলে দেখাবো, আর নাহলে যেটুকু আছে সেটুকুই তোমাদের দিকে দেখিয়ে শেষ করে দেবো। তাই দেখো সবাইকেই একটু একটু করে খাইয়ে দিচ্ছি, বাচ্চারা আছে সবাইকেই খাওয়াচ্ছি। কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখতেই পাচ্ছ সব বাচ্চাদের মুখে একটু একটু করে দিয়েছি, ওকে একটু খাওয়াতে চাইছি, তা ও তো খাবেই না। দেখো মুখটা কেমন করছে, খেতেই চাইছে না। বাইরে প্রচুর বৃষ্টি নামছে, প্রচুর শব্দ হচ্ছিলো, এর জন্য ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি, আর নাহলে অনেক শব্দ হচ্ছিলো। আর বাচ্চারা ওকে গিফট দিচ্ছে, এটা পেয়ে খুব খুশি হয়েছে আমার মেয়ে। তা যাই হোক, বাচ্চা হোক বা বড়, সবাই গিফট পেলে সবাই খুশি হয়, সেটা অনেকেই জানো। তা আমার হাজব্যান্ড দেখো ভিডিও কলে কথা বলছে, ও কেক কাটবে, কেননা দুপুরবেলায় যে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল সেটা ফোন করছিলাম, তখন আর ফোন ধরেনি। এখন আবার ওকে বারবার ফোন করে তারপরে এই যে ফোন ভিডিও কলে কথা বলছে, দেখছে ও। আমরা তো কথা বলছি, এর জন্য কথা বলা হচ্ছে না, তা ও দেখছে আর ভাই সেটা দেখাচ্ছে সবাইকেই। বৃষ্টি হোক বা যাই হোক না কেন, মনির জন্মদিনটা ভালোভাবে হয়ে গেছে, এটা ভেবেও ভালো লাগলো। আর মনিও তো খুব আনন্দ করেছে, আমারও ভালো লেগেছে। না যেটুকু হয়েছে সেটুকু অনেক। তা লাস্টের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লম্বা করে আবার কেক কাটার ভিডিও, শর্ট ভিডিও করেছিলাম, সেই কাটার ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে আমি শেষ করে দেব এখানেই। তা কেমন হয়েছে দেখো, সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। ওটা তো দূরের থেকে মনে হচ্ছিলো দেখতে, আর এটা সামনে থেকে। এই ভিডিওটা ভালোই হয়েছিল, এর জন্যই তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কেমন হয়েছে না হয়েছে। আমার তো দারুণ হয়েছে, তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো এখানে শেষ করছি।